আসসালামু আলাইকুম, welcome to AppleX. AppleX থেকে একটা ইনফরমেশন ভিডিও, সেই সাথে offer. iPhone 12 Pro 128 GB, 100% battery health, zero time charge। এই প্রোডাক্টটা আমাদের কাছে গতকাল থেকে অ্যাভেলেবেল হয়েছে, হেভি চাহিদা আছে। USA version, 100% battery health, zero time চার্জের আইফোন 12 প্রো আমাদের কাছে অলরেডি আছে 7টা ইউনিট। গত স্টকে যা আসছিল সকালেই শেষ হয়ে গেছে, আবার নতুন করে আসছে। যারা নাকি বুক করতে চাইছিলেন করতে পারেন না স্টক শেষ হওয়ার কারণে, তারা বুক করে ফেলতে পারেন। 100% ব্যাটারি হেলথের আইফোন 12 প্রো আমাদের কাছে ফুল বক্স পাবেন, অরিজিনাল বক্স, কোনো এমন না যে বানানো বক্স, অরিজিনাল বক্স। প্রোডাক্টের প্রাইস থাকতেছে 55,000 টাকা। আর আমরা যে এতদিন যেটা সেল করতাম iPhone 12 Pro brand new ইউনিটটি, যে রিফারবিশ ইউনিটটা, এই প্রোডাক্টটা আমরা এতদিন সেল করতাম, বাট এখন আমরা আর এটা সেল করি না, কারণ নতুন স্টক যা আসতেছে ম্যাক্সিমাম স্টকেরই নেটওয়ার্ক আইসি, ওয়াইফাই ইস্যু কিছু কিছু এরকম হইতেছে, যার কারণে আমরা আইফোন 12 প্রো রিফারবিশটা এখন কম সেল করতেছি, সেল করতেছি না বললেই চলে। তবে যাদের লাগবে তারা নিতে পারবেন। আমাদের কাছে প্রাইস আছে 128 জিবি মাত্র 59,000 টাকায় এবং 256 জিবি মাত্র 61,000 টাকায়। তবে আমরা এটাতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু দিব না, আপনি নেওয়ার সাথে সাথেই এটার ওয়ারেন্টি শেষ। আমাদের কাছ থেকে অ্যাপেল থেকে 1 বছরের ওয়ারেন্টি আছে, ওইটা আপনি সরাসরি অ্যাপেল থেকে নিতে হবে, আমাদের মাধ্যমে নিতে পারবেন না। এই জন্য যে এই ফোনটা রিফারবিশ, আমরা এটার জন্য কোনো ওয়ারেন্টি কাভারেজ দিতেছি না, সরাসরি আপনি নিতে হবে। প্রাইস ভালো আছে, চাইলে নিতে পারেন, বাট এটাতে আমাদের তরফ থেকে 20 দিনের ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি আছে, সেই সাথে 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনার যেটা ভালো লাগে নিতে পারেন, তবে জেনে বুঝে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, welcome to AppleX. AppleX থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম। একেবারে শেষ সময়, শুক্রবারের শেষ সময় আমরা আছি। এতক্ষণে আমাদের কাছে প্রোডাক্ট আসছে। সারাদিন আইফোন 13 প্রো, 14 প্রো সেল করছি আলহামদুলিল্লাহ। তবে শেষ সময়ে এসে আর এই 13 প্রো, 14 প্রো ছিলই না, একদমই ছিল না। শেষ সময়ে আসছে তো একেবারে শেষ। এখন আমাদের দোকানে কোনো কাস্টমার নাই, দেখতেছেন আমরা ক্লোজ করতেছি দোকান, এই সময়ে আসছে। তবে যারা নাকি আজকে আইসা অনেকে পাইছেন না অথবা আগামীকাল আসবেন চিন্তা করতেছেন, আইফোন 13 প্রো এবং 14 প্রো অলমোস্ট সব কালারই আমাদের কাছে আবার চলে আসছে। এবং এখানে 82 থেকে, হ্যাঁ 82 থেকে 100% পর্যন্ত ব্যাটারি হেলথ আছে। যার দরুন আমি সবগুলার প্রাইস স্পেসিফিক বলতে পারবো না। আমি যদি স্টার্টিংটা বলি, 13 প্রো এর আমাদের স্টার্টিং প্রাইস আছে 57,000 টাকায় এবং 14 প্রো এর আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে 73,000 টাকায়। এর থেকে ব্যাটারি হেলথ এবং কালার ভেরিয়েন্ট অনুযায়ী হালকা হালকা করে দাম বাড়তে পারে।
সেজন্যে আমাদেরকে ইনবক্স অথবা কল করে জেনে নিতে পারেন ইনশাআল্লাহ। আমাদের কাছে আগামীকাল সকালে সম্ভবত কিছু স্টক থাকবে, আর রাতের মধ্যে অনেকগুলো বুক হয়ে যাবে। যারা কালকে আসতে চাইতেছেন নেওয়ার জন্য, রাতে সম্ভব হলে বুক করে নিন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দেওয়ার জন্যে, বাট স্টক তো কন্টিনিউ করা সম্ভব না। আপনারা দেখছেন আমাদের কাছে কি পরিমাণ কাস্টমার চলে আসে, কি আসলে এটা আপনারা আমাদেরকে ভালোবাসেন, অ্যাপেলেক্সকে ভালোবাসেন, এই জন্যই আসেন। আমরা সেই ভালোবাসার মর্যাদা দেওয়ার জন্যই চেষ্টা করতেছি, যখনই স্টক আসে তখন যেন আপনাদেরকে জানাই দিতে পারি। তো আগামীকাল চলে আসুন অ্যাপেলেক্সে, ঈদের কেনাকাটা অ্যাপেলেক্সের সাথেই করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা আসলে ঈদের প্রোডাক্ট, তো আমি ঈদ মুবারক বলতেই পারি, যেহেতু ঈদের প্রোডাক্ট। যারা ঈদ করবেন একটা প্রিমিয়াম ফোন নিয়ে সেরা আইফোন 14 প্রোটা দেখতে পারেন। এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে স্টার্টিং 75,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Apple X. Apple X থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য নিয়ে আসছি বহুল প্রতীক্ষিত প্রোডাক্ট আইফোন 14 প্রো। এই একটা ডিভাইসের প্রচুর চাহিদা, স্টিল আইফোন 13 প্রো 14 প্রো এর এমন চাহিদা যেটা হচ্ছে 12 প্রো 12 প্রো ম্যাক্সের যেমন চাহিদা ছিল, এইরকম একটা চাহিদা তৈরি হয়েছে আইফোন 13 প্রো আর 14 প্রোতে। 13 প্রো আমাদের কাছে গতকালই অ্যাভেলেবেল হয়ে গেছে, আর 14 প্রো বেশ কয়েকদিন যাবত আমাদের কাছে এই পরিমাণে অ্যাভেলেবেল ছিল না, এক পিস দুই পিস করে আসতো। অলরেডি আমার কাছে 15 পিস প্রোডাক্ট চলে আসছে ইনশাআল্লাহ। এটা আগামীকাল শুক্রবারের অফার দেওয়ার কথা ছিল, বাট আমার কাছে মনে হয়েছে যে কেউ কেউ কুরিয়ারে প্রোডাক্ট নেবেন। আগামীকাল তো আর কুরিয়ার করা যাবে না, আজকে পর্যন্ত কুরিয়ার করা যাবে, তাও ফুল ক্যাশ পেমেন্ট করার পরে করা যাবে। আইফোন 14 প্রো আমি একটু যদি একটু বিস্তারিত আলোচনা করি, যদি যেহেতু একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এই দেন A+ grade, এই যে গ্রেডটা হইছে A+। তো প্রত্যেকটা প্রোডাক্টই ডিরেক্ট A+ গ্রেডে আছে এবং অরিজিনাল যেই স্টিকারে প্রোডাক্টটা আসে সেটাই। তো যারা নাকি আমাদের কাছে আইফোন 14 প্রো খুঁজতেছিলেন, আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে 14 প্রো। এবং রমজানের আজকে কিন্তু বলা যায় যে আমরা শেষ অফার নিয়ে আসবো। শুক্রবারের যে অফারটা, এটা হবে আমাদের রমজানের শেষ অফার এবং আমাদের যে সবচেয়ে বড় surprise gift Yamaha FZS V3 win হওয়ার সুযোগ। এই Yamaha FZS V3 শুধু কেবল আজকে এই ভিডিওতে দেখবেন, আজকের পরে আর দেখবেন না, কারণ এটা চাঁদ রাত পর্যন্ত অফার ছিল। মানে আগামীকাল শুক্রবারই আমাদের জন্য চাঁদ রাত, আপনাদের জন্য চাঁদ রাত। আগামীকালই আমাদের সর্বোচ্চ অফারটা থাকবে ইনশাল্লাহ। এরপরে এই অফার আর আসবে কিনা জানি না, তবে যেহেতু রমজান শেষ আর রমজানে আমার বিশেষ কিছু করার আর সুযোগ নাই, এটাই শেষ সুযোগ, ইনশাল্লাহ আমি সর্বোচ্চটা করে দেব। আর যারা নাকি দূর থেকে ঢাকায় আসতে বই পাইতেছেন যে কিভাবে যাবেন, একদম নির্ভয়ে ঢাকায় আসেন। অলরেডি অনেকটা ফাঁকা হয়ে গেছে Dhaka. আপনারা আগে আইসা যে হ্যাসেল হইতো যাইতে, এই হ্যাসেলটাও হবে না। স্বাচ্ছন্দ্যে এবং কম দামে প্রোডাক্ট কেনার জন্য আগামীকাল অবশ্যই Dhaka চলে আসুন এবং অ্যাপেল এক্সে চলে আসুন, কারণ আগামীকাল শুক্রবার অ্যাপেল এক্সের সবচেয়ে বড় অফার আসতেছে, সাথে Yamaha FZS V3 win হওয়ার সুযোগ শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।